লোকসভা ভোটে আইএসএফ কতটা সাফল্য পাবে এ বলে আপনি কি মনে করেন আমি তো ভাই যেখানে যেখানে প্রার্থী দিই সতেরোটা জায়গায় চাইবো সতেরোটা এমপি আমাদের পার্লামেন্টে যাক তবে সাফল্য তো নির্ভর করছে ভোটারদের হাতে আমাদের হাতে তো সাফল্য নয় যদি আইএসএফ কে চায় পার্লামেন্টে পাঠাতে হবে মানুষের হয়ে কথা বলবে তাহলে হবে তবে আশা করছি স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু আইএসএফ এর ছায়াতলে আসছে তমলুক থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায়

সক্রিয় হবে। জেনে রাখার চেষ্টা করবো বিভিন্ন বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সাথে কর্মীদের সাথে এটা করছে তবে মিথ্যা কেস দিয়ে এরকম ভাবে আটকে রাখতে পারবেন যে যার আদর্শে নিয়ে চলছে আদর্শ করতে পারবেন

একটা সময় পুলিশ বলতে উত্তম শিবুদের কাছে যাও সমস্যা সমাধান হয়ে যাবে সেই পুলিশই উত্তম শিবুদের এখন জেলের হাত খাওয়াচ্ছে তাই এই নন্দীগ্রাম সহ এলাকার যারা ছোট ছোট সাজান উত্তম শিবু আছে তারাও সতর্ক থাকুন পুলিশের আপনাদেরকে আগামী দিনে ধরে জেলের হাত খাওয়ালে দেখুন সংগঠন আমাদের এই সব নতুন দল সংগঠন তৈরি হচ্ছে কিন্তু মানুষ তো সচেতন এই সাড়ে নটা দশটা বাঁচতে যাচ্ছে দেখুন এটাই আমাদের আছেন তাদের বাড়িতে সার্চ করতে গেলে অর্ডার নিয়ে যেতে হয় একজন রাজ্যের আইনসভার সদস্য এই ধরনের করতে গেলে আমি যতটুকু জানি তাদেরকে কি করতে হবে একটা সার্চ ওয়ার্ড নিয়ে যেতে হয় কিন্তু কোন রকম কাগজ ছাড়া বিরুদ্ধ যাচ্ছে যারা আমার বাড়িতে ও দিদি যাই বা কাল বাড়িতে যায় কাগজ নিয়ে যেতে হবে অনৈতিক কাজ হচ্ছে কোট আপনি দেখেছেন কোট মামলা গ্রহণ করছে শুক্রবারে শোনালী আছে ফাইনাল আপনার দৃষ্টিভঙ্গিতে ঘটে না ভোটের কতটা প্রভাব তৃণমূল না দেখুন বিজেপি তৃণমূল কি করবে সেই জন্য আমি ভাবিনা ওটা ওর জন্য ভোটে লাভ হোক ওটা আমি চাই না আমি চাই সন্দেশকারী সহ সারা রাজ্যের মানুষ শান্তিতে থাকুক তাদের সাথে যে অন্যায় হয়েছে নতুন করে না কোনো থেকে অন্যায় হয় তাদের জমিগুলোকে যেভাবে বেদখল হয়েছে নতুন করে কেউ না হয় কলাঘাটের মানুষের যত শান্তিভাবে তাদের অধিকার নিয়ে মাথা তুলে বাঁচুক এটা আমি চাই মুখে অনেকদিন ধরেই চলছে সিবিআই এনআইএ চলছে তবে সাকসেস রেট সিবিআই অনেক কম আমি চাইবো সিবিআই সাকসেস রেট ঠিক করুক নাজিবকে খুঁজে বার করুক শুধু মুসলমানদের ব্যবহার নয় আমি বলবো মুসলমানদের থেকে প্রথমে ব্যবহার করে দলিত আদিবাসী পৃষ্ঠবর্গের মানুষেরা আগে আছে তাদের ম্যাক্সিমাম সবাই কি ব্যবহার করছে কেউ বিজেপি বিজেপি তো ঠিকানাে বসে আছে বিজেপি কেন ভোট দিয়েছে আসল হিন্দু নয় আর তিনমুল ঠিকানাে বসে আছে তিনমুল মুসলমান না ভোট নাকি আবার নয় এটা না আজকে হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি ধরে নিয়েছে এদের বিরুদ্ধে ভোট বাধা কি হয়েছে প্রোগ্রাম করতে দেয় ওখানে ভোট কমে যাবে নাকি এখানেও তো ডিস্টার্ব করেছিল প্রশাসন মন্ত্র কে ধন্যবাদ আমি প্রশাসন মন্ত্রের সহযোগিতাতে করতে পারছে যদি না করতে দিতো কি ভোট কমে যেত কি খালি আই এস এফকে বাধা কেন এসএফ বুঝতেই পারবে না আইসএফ বিকল্প আই এস এফের ছাড় ধলি মুসলমান নির্বিশেষে ভোটটা প্রতিটা বঞ্চিত মানুষ সমাধিতে হচ্ছে যদি তিনি মনে ভয় পাচ্ছে ওই জন্য আইস এফকে থেকে শুরু করে দিলে বিজেপি সিপিএম কংগ্রেস সবাই প্রোগ্রাম করছে আইস বলি বলে দেয় কেন বুঝতে পারছেন না থ্যাংক থ্যাংক ইউ